মির্জা আব্বাস এই প্রথম ব্যক্তি তার দলের মধ্যে তিনি সাহস করে এই সরকারকে চ্যালেঞ্জ জানিয়ে একেবারে ডাইরেক্ট ডক্টর ইউনূস থেকে শুরু করে সবাইকে উদ্দেশ্য করে বলেছেন যে আমরা ক্ষমতায় যাওয়ার জন্য পাগল হয়ে যাইনি, বরং আপনারা ক্ষমতায় থাকার জন্য পাগল হয়ে গেছেন। এবং তার এই বক্তব্য ছিল নাতি দীর্ঘ এবং সেই বক্তব্যে মোটামুটি ভাইরাল হয়ে গেছে সারা বাংলাদেশ এবং সবাই বলার চেষ্টা করছেন যে না, এই সময়টিতে সরকারের সামনে যে ধরনের একটা রেড কার্ড, একটা লাল কার্ড সরকারকে দেখানো দরকার ছিল, এটি জনাব মির্জা আব্বাস সাহেব দেখিয়েছেন এবং তিনি মুখের উপর সরকারকে এই কথা বলে দেওয়ার হিম্মত দেখিয়েছেন। এখন তার এই যে বক্তব্য, এই বক্তব্যের প্রতিক্রিয়া সরকারের পক্ষ থেকে এখন পর্যন্ত জানানো হয়নি। এর কারণ হলো এই সরকার একটা অদ্ভুত পদ্ধতি অনুসরণ করছেন, সেটা হলো কোনো বিষয়ে প্রতিক্রিয়া না জানানো। এবং যখন প্রতিক্রিয়া না জানানো হয় তখন সেটা একটা আলাদা, যাকে বলা হয় ইফেক্ট অ্যান্ড সাইড ইফেক্ট রয়েছে। তো সরকার খুব কৌশলী কোনো কিছুর প্রতিক্রিয়া তারা জানাচ্ছে না। এর ফলে কি হচ্ছে, আমাদের সমাজে যে বিশৃঙ্খলা তৈরি হচ্ছে, তারপর অরাজকতা তৈরি হচ্ছে, মারামারি কাটাকাটি হানাহানি শুরু হয়েছে, এইগুলোতে করবে কি, এই যে সকল পক্ষ এই কাজগুলো করছে তারা নিজেরা ক্ষতিগ্রস্ত হবে, আর ক্ষমতায় যারা বসে আছেন, ক্ষমতার মসনদ, তারা অনেকটা নির্ভার থাকতে পারবেন, নিশ্চিন্ত থাকতে পারবেন। এর কারণ হলো শান্তির সময় মানুষ অনেক কিছু চায়, আর অশান্তির সময় মানুষ করে কি, প্রথমে নিজেরা নিজেরা অশান্তি তৈরি করে। যেমন এখন ধরুন এই মুহূর্তে ইসলামপন্থীরা গণ্ডগোল করছে তাবলিগ নিয়ে। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব কী করছেন এটা নিয়ে তাদের কোনো খোঁজখবর রাখার দরকার নেই, তারা এটা নিয়ে ব্যস্ত। তারপরে বিএনপির সঙ্গে জামাতের যে সম্পর্ক, সেই সম্পর্কটা যখন তলানিতে পৌঁছে গেছে, এটি নিয়ে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে একটা যাকে বলে শ্বাসরুদ্ধকর অবস্থা যাচ্ছে, ছাত্র শিবির ছাত্রদল মুখোমুখি, এবং বিএনপি জামাত যতই ক্ষতিগ্রস্ত হবে, যারা ক্ষমতা আছে তাদের জন্য ক্ষমতা ততই প্রলম্বিত হবে। তো এই যে নিরুত্তাপ থাকার যে একটা সুফল, এই সুফলটা সরকার নিতে চাচ্ছে এবং সেই দিক থেকে সরকারকে লাইনে আনার জন্য জনাব মির্জা আব্বাস যে কথা বলেছেন, এই কথা এই মুহূর্তে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং বিএনপির অন্যান্য যারা নেতা রয়েছেন তারা যদি এইভাবে কথা বলতে থাকেন, সরকারের উপর একটা চাপ তৈরি হবে, যা কিনা এদেশের গণতন্ত্রের জন্য এমনকি সরকারের জন্য কল্যাণ বয়ে নিয়ে আসবে। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।